আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিবির আজকের লেকচারে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হলো লেকচার 5, এবং আমরা গত যে লেকচার 4-এ সেখানে বাংলাদেশ পার্টের বা বাংলাদেশ পরিচিতির পার্ট 1টা শেষ করছিলাম, অর্থাৎ বাংলাদেশের একটা হিউজ ধারণা রাখতে হয়। সো সেই ধারণাগুলোর ভিতর থেকে মাত্র কিছু পার্ট, কিছু বলতে আসলে হিউজ তো, তার থেকে অর্ধেক পার্ট আগের দিন শেষ করছি, আজকে আমরা বাকি অর্ধেক শেষ করে দেবো ইনশাল্লাহ। আর আমরা নার্সিং অ্যাডমিশন টেস্টে কিন্তু প্রতিনিয়তই বাংলাদেশ পার্ট থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। সো মেডিবির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও আমরা আমাদের ক্লাসে চলে যাচ্ছি। আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। তো আমাদের যে টপিকটা আছে সেটা হলো বাংলাদেশের, আজকে আমরা আলোচনা করব নদ নদী, পাহাড় পর্বত, বিল, সমুদ্র, তারপর আমাদের আবহাওয়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক কিছু আলোচনা করার আছে। সো দেখি আমি আপনাদের সাথে আছি Mohammad Nazmul Hasan Gazi, Dhaka nursing college, BSc nursing. 2019 এবং 20 সেশনে আমি জাতীয় মেধায় 36তম হয়ে ঢাকা নার্সিং কলেজে চান্সপ্রাপ্ত হয়েছিলাম। তো আমরা আজকে বেসিক্যালি যে আলোচনায় চলে যাচ্ছি, আমরা তার আগে আলোচনার আগে একটু দেখে নিব আসলে বিগত বছরের যে ধারাবাহিক প্রশ্ন কিভাবে আসছে, আজকের যে টপিকগুলো আছে এখান থেকে কিভাবে প্রশ্নগুলো আসছিল আমরা একটু সেটা দেখে নিই। তো ফার্স্ট অফ অল একটু আমি দেখাচ্ছি যে বিএসসি তে 2022 এবং 23 সালে এই টপিক থেকে প্রশ্ন আসছে 6টি, আর হচ্ছে ডিপ্লোমাতে প্রশ্ন আসছে 7টি, মিডওয়াইফারিতে প্রশ্ন আসছে 3টি, মিডওয়াইফারিতে কয়টি? 3টি, তাহলে 6 7 3। তারপরে আমরা যদি দেখি 21 এবং 22 সেশনে তখন পরীক্ষা হয়েছিল এবং সেই পরীক্ষায় বিএসসি দের আসছিল 4টি প্রশ্ন, 4টি, মানে can imagine. আর হচ্ছে ডিপ্লোমা, তখন ডিপ্লোমার মিডওয়াইফ এই দুইটা আছে এক ছিল, তাদের যে প্রশ্নটা আসছিল সেটা হচ্ছে 5টি প্রশ্ন আসছিল, তাদের কয়টি আসছিল? 5টি। আর হচ্ছে 2020-21 সেশনে বিএসসি দের প্রশ্ন আসছিল 5টি, ডিপ্লোমাদের আসছিল 7টি। আর হচ্ছে 19-20 যখন আমি পরীক্ষা দিছিলাম তখন আমাদের 4টি আসছিল, ডিপ্লোমাদের 4টি, মিডওয়াইফদের 5টি। তো আলটিমেটলি সামারি থেকে একটা জিনিস কিন্তু বোঝা যাচ্ছে যে এখান থেকে প্রত্যেক বছর 3 থেকে 5টি প্রশ্ন কমন থাকেই, 3 থেকে 5টি প্রশ্ন কমন থাকেই। সো বোঝা যাচ্ছে যে আজকের লেকচারটা যদি আপনারা সুন্দর করে করে ফেলেন তাহলে 3 থেকে 5টা মার্ক আপনি কিন্তু নার্সিং অ্যাডমিশন টেস্টে চোখ বুজে দিয়ে দিতে পারবেন। সো সেই চোখ বুজে কিভাবে দিতে হয়, চোখের ইশারায় কিভাবে করতে হয় সেটা নিয়ে এখন কথা হবে। ওকে, তো আমরা একেবারে প্রথমে চলে যাই। প্রথম যে টপিকটা আছে নদ নদীর পরিচিতি।
বাংলাদেশের নদ নদীর পরিচিতি। এখন আমরা বাংলাদেশের নদ নদী সম্পর্কে একটু জানবো। ভাইয়া নদ নদী পাহাড়, পর্বত, ঝর্ণা, জলপ্রপাত, তারপরে সরোবর বা হ্রদ থেকে যে একে বেঁকে সর্পিল গতিতে উজান থেকে ভাটির দিকে প্রবাহিত হয় সেটাই হচ্ছে মূলত নদী। নদী অ্যাকচুয়ালি হয় কি উজান থেকে ভাটির দিকে আসতে হয়, অর্থাৎ ওয়ান কাইন্ডস অফ আপনার হচ্ছে যদি উঁচু জায়গা থেকে নিচু জায়গায় আসবে, উঁচু জায়গা থেকে কোথায় আসবে, নিচু জায়গায় আসবে, সেটাই হচ্ছে কি নদী। কারণ আমার যদি এই সাইডটা উঁচু হয় তাহলে তো পানি এদিকে আসবে না, এটার প্রভাব হয়ে যাবে কি ওইদিকে, অর্থাৎ পানি কিন্তু উঁচু থেকে নিচের দিকে প্রবাহিত হয়। তো এটাকে বলা হচ্ছে উজান থেকে ভাটির দিকে প্রবাহিত হবে। এসব আপনাদের লাগবে না, আপনাদের যেটা আসবে সেটা হচ্ছে বাংলাদেশের নদী আছে কয়টি। তো অ্যাকচুয়ালি এটা সঠিক উত্তর আসলে ওইভাবে দেওয়া সম্ভব না, কারণ এক এক জায়গায় আমরা তো আসলে আবিষ্কার করি না বা ওইভাবে আসলে গুনি নাই। তবে আমাদের সরকারের যে উচ্চ মহল সেখানের যে তথ্য আছে মাধ্যমিকের ভূগোল বই অনুযায়ী, মাধ্যমিকের ভূগোল বই অনুযায়ী আমাদের দেশে নদী আছে প্রায় 700টি, নদী আছে 700টি। আবার দেখেন আর একটা পরিসংখ্যান যেটা আছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তাদের তথ্য মতে বাংলাদেশে নদী আছে 310টি। কয়টি আছে? 310টি। তাহলে আমি কি বললাম, 700টি আছে মাধ্যমিকের ভূগোল, ওইটাও তো একটা বই লিখছে, সরকারি তো লিখছে। আর লাস্টে যেটা আছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, তাদের তথ্য মতে নদী আছে 310টি। আর লাস্টে যেটা আছে যে ছোটদের বিশ্বকোষ, এটা কি ছোটদের, ছোট মানুষ আছে যারা বাসায় আছে তাদের বিশ্বকোষ, এই বিশ্বকোষ অনুযায়ী নদী আছে 230টি। কয়টি আছে? 230টি। ওকে, তো এখানে আসলে সঠিক উত্তর নাই। সো আমাকে কেউ যদি জিজ্ঞেস করে ভাইয়া পরীক্ষায় যদি আসে তাহলে কি করব, এইখানে বিষয়টা হলো যে এক্সামিনার যে কোন জায়গা থেকে নিছে, ছোটদের বিশ্বকোষ থেকে নিছে না মাধ্যমিক ভূগোল থেকে নিছে না বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে নিছে, এটা অ্যাকচুয়ালি আমরা জানি না। সো তখন আসলে সঠিক উত্তরটা ওইভাবে দেওয়া আসলে সম্ভবপর না, যেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্নতা রয়েছে, আমিও কিন্তু আপনাদের বিভিন্নতাই দিয়ে দিলাম। তবে সঠিক উত্তর যদি হয় তবে 310 এটার দিকে আপনারা ফোকাস রাখবেন বেশি। আমি বলে রাখতেছি 310-এর দিকে আপনাদের ফোকাস থাকবে বেশি। 310টা হচ্ছে পরিসংখ্যান ব্যুরোর তথ্য এবং এটা একটা বিশ্বাসযোগ্য মাধ্যম। সো এই জন্য 310টার দিকে আপনারা ফোকাস করবেন বেশি। আর যদি 310 না পান তখন আকাশের দিকে তাকায় নিচের দিকে এমনি দিয়ে দিয়েন, যা হতা হবে আল্লাহ ভরসা, ঠিক আছে। সো আমরা পরবর্তী টপিকে চলে যাই। আমাদের এরপরে যেটা রয়েছে নদী সম্পর্কে আমাদের কিছু ইনফরমেশন রয়েছে। নদী সম্পর্কে যে গবেষণা বা পড়াশোনা বা স্টাডি, এই স্টাডিটাকে বলা হচ্ছে পটোমোলজি। পটোমোলজি কি বলে? পটোমোলজি। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট এবং বেশি আসে, বিভিন্ন পরীক্ষাতেই আসে, বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর হবে হচ্ছে ফরিদপুরে। উত্তর কি হবে? ফরিদপুরে। আপনারা আবার এই হারুকান্দি, এটা বলার আর দরকার নাই, পড়ারও দরকার নাই। কি বলবেন? শুধুমাত্র ফরিদপুর। ওকে, কি বলছি? নদী গবেষণা ইনস্টিটিউট হচ্ছে কোথায়? ফরিদপুরে। তারপর যেটা আসে সেটা হচ্ছে বাংলাদেশ আর ভারতের অভিন্ন নদী কয়টি? অর্থাৎ বাংলাদেশে কিন্তু অধিকাংশ নদীর উৎপত্তি, বাংলাদেশে যে নদীগুলো আছে, মেঘনা বলেন, যমুনা বলেন, ব্রহ্মপুত্র বলেন, পদ্মা, তিস্তা, যাই বলেন না কেন আপনি, প্রত্যেকটা নদীর উৎপত্তি কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারতে, পার্শ্ববর্তী দেশ ভারতে। তো ভারত হতে বাংলাদেশে প্রবেশকারী নদীর সংখ্যা হলো 54টি। কয়টি? 54টি। আর বাংলাদেশের পার্শ্ববর্তী আর একটা দেশ আছে, তারা মাইন্ড করবে না, দেশটার নাম কি? মিয়ানমার বা মায়ানমার। মায়ানমার হতে বাংলাদেশে প্রবেশকারী নদীর সংখ্যা হচ্ছে 3টি। এটা আপনি সহজে মুখস্থ করতে পারবেন। এটা হচ্ছে নাপ আছে, মাতামুহুরী আছে, সাঙ্গু। এই তিনটা নদী হচ্ছে আমাদের মায়ানমার, আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার থেকে আমার দেশে আসছে। তাহলে কি বলছি? 3টি নদী, যার সংখ্যাটা মনে রাখবেন। তাহলে এই স্লাইড থেকে যে ইনফরমেশন গুলা দিলাম, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট, এটা হচ্ছে ফরিদপুরে অবস্থিত। দ্বিতীয় ইনফরমেশন যেটা দিছি, বাংলাদেশ এবং ভারতের অভিন্ন নদী হচ্ছে কয়টি? অভিন্ন নদী হচ্ছে 54টি। আর মিয়ানমার হতে বাংলাদেশের অভিন্ন নদী হচ্ছে 3টি। জাস্ট এই ইনফরমেশন গুলো একটু মনে রাখবেন। এবং লাস্টে যেটা আছে সেটা একটু দেখেন, উৎপত্তি স্থল অনুযায়ী, উৎপত্তি স্থল অনুযায়ী মেঘনা, মেঘনা নদীর নাম বরাক নদী। যেমন ধরেন পদ্মা, আমরা যারে পদ্মা বলি, পদ্মা নদীর ইলিশ খায়া রূপটারে ঝকঝকে বানাস, এই যে গানটা আমরা যেমন শুনি, তো সেই পদ্মার কিন্তু ভারতে নাম হচ্ছে কি? গঙ্গা। কি নাম? গঙ্গা। ইনফ্যাক্ট এমনও বলা হয় অনেক হিন্দু যাত্রীরা আছে বা তীর্থযাত্রীরা আছে যারা গঙ্গার পানিতে স্নান করে। তো গঙ্গার কিন্তু বর্তমানে পরিবেশ বেশি ভালো নাই, বুড়িগঙ্গার পানির মতো অবস্থা, তো সেখানে যে তারা স্নান টান করে আর কি। তো পদ্মা গঙ্গা, ওই পাশে গঙ্গা নাম, এই পাশে হচ্ছে কি পদ্মা নাম। আর আমাদের দেশের মেঘনা, ওই পাশে নামটা কি? বরাক। ওই দেশে কি হবে? বরাক। এর পাশাপাশি আমি আরেকটু বলে দিই, বাংলাদেশে যা বলবে, দীর্ঘ যদি বলে, গভীর যদি বলে, যা বলুক না কেন, সবকিছু দিবেন হচ্ছে মেঘনা। শুধুমাত্র একটা জায়গায় মেঘনা হবে না, নামটা হবে তার খরস্রোতা। খরস্রোতা এই শব্দটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে দিবেন হচ্ছে কর্ণফুলী। কি দিবেন? কর্ণফুলী। মনে রাখেন, খরস্রোতা হইলে শুধুমাত্র কর্ণফুলী, বাকি যা দিক দীর্ঘতম, গভীরতম, প্রশস্ততম ইত্যাদি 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 যা কিছু দিবে, উত্তর হবে হচ্ছে মেঘনা। কি হবে? উত্তর হবে মেঘনা। তো মেঘনার আমাদের উৎপত্তিস্থল অনুযায়ী নাম কি? বরাক। সো এই স্লাইড থেকে যে ইনফরমেশন গুলো আপনাদের মাথার ভিতর জানা লাগবে বা আপনাদেরকে কভার করা লাগবে আমি কিন্তু বলে দিলাম। সো পরবর্তীটাই যাই আমরা, কি আছে দেখি। এখন আমরা একটু তথ্য প্রবাহ দেখি। তো প্রথম যেটা আছে যে শাখা প্রশাখা সহ বাংলাদেশের নদ নদীর সংখ্যা, দেখেন এখানেও আসলে ভিন্নতা আছে, 230 বা 700, এক এক জায়গায় আসলে এক এক রকম লেখা আছে, এক্সামিনার যা দেয় আর কি। এরপর আছে মেঘনা নদীর উৎপত্তি স্থল কোথায়? মেঘনা নদীর উৎপত্তি স্থল হচ্ছে আসামের লুসাই পাহাড়ে।
উৎপত্তিস্থল প্রশ্ন আসে, উৎপত্তিস্থল থেকে প্রশ্ন আসে, তো মনে রাখতে হবে আসামের লুসাই পাহাড়ে, এটা মনে রাখেন। দ্বিতীয়ত উৎপত্তিস্থলে মেঘনার নাম কি? বরাক নদী, একটু আগেই বলছি। এরপর আছে দুই ভাগে হয়ে মেঘনা প্রবাহিত হয়। কি কি ভাগ হয়ে সেটা আমাদেরকে একটু জানতে হবে। সেটা হলো মেঘনা যখন ঢোকে বাংলাদেশে তখন ঢাকার পরে এটা দুইটা ভাগ হয়, একটা হয় হচ্ছে সুরমা আর একটা হচ্ছে কুশিয়ারা নামে। মানে দুই ভাগে মেঘনা প্রবাহিত হয়েছে, সুরমা আর কুশিয়ারা নামে বাংলাদেশে ঢুকে আজমিরিগঞ্জে এসে মিলিত হয়। তাহলে কি হবে এটা? সুরমার কুশিয়ারা নামে, মনে রাখবেন। সিলেটের সুরমা নদী সিলেটের, কুশিয়ারা নদী সিলেটের। তো ওই এলাকায় সুরমার কুশিয়ারা মিলে আজমিরিগঞ্জে আইসা দুইটা একসাথে মিলে নাম হয়েছে কি? মেঘনা। বাকল্যান্ড বাঁধ, এটা থেকে প্রায় প্রশ্ন আসে, কারণ হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত। তো আমরা বাঁধ দেখলে একটা কথা ভাইবে ফেলি এটা মনে হয় ইন্ডিয়াতে অবস্থিত। যেমন আমরা ফারাক্কাবাদের কথা সবাই জানি, বা ফারাক্কাবাদ কি তিস্তা নদীর ব্যারেজের উপর অবস্থিত। এই ফারাক্কাবাদ, ফারাক্কাবাদ কোথায়? ইন্ডিয়া। টিপাইমুখ বাঁধ কোথায়? ইন্ডিয়ায়। তো আমরা সব বাঁধ দেখলে ভাবি মনে হয় এটা ইন্ডিয়ায় চলে যাবে, বাট অ্যাকচুয়ালি সব বাঁধ কিন্তু আসলে ইন্ডিয়ান না, কিছু বাঁধ কিন্তু আমাদেরও আছে। সে বাঁধগুলোর মধ্যে একটা নাম হচ্ছে বাকল্যান্ড বাঁধ। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাকল্যান্ড বাঁধ কোথায় অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, মনে রাখতে হবে এটা। এরপর আছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। প্রশ্ন আসে যেটা, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এবং কাপ্তাই নামক স্থান আছে চট্টগ্রামে, সেখানে অবস্থিত। এই বাঁধটা নির্মাণ করা হয়েছিল বা জলবিদ্যুৎ কেন্দ্রটা নির্মাণ করা হয়েছিল 1962 সালে, 1962 সালে পাকিস্তান আমলে তৈরি করা হয়েছিল 1962 সালে। এবং বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র, নার্সিং অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? হবে কি উত্তর? কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে, ওকে। এরপরে দেখে আরো কিছু ইনফরমেশন আমাদেরকে জানতে হবে। বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে কর্ণফুলী নদীতে, বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে কর্ণফুলী নদীতে। তারপরে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের অভিন্ন নদী, 55টি আর বলবেন না, আপনারা 54টি পড়বেন, 54টি পড়বেন। যমুনা নদীর পূর্ব নাম হচ্ছে জোনাই নদী। কি নদী? জোনাই নদী। যমুনা নদীর পূর্ব নাম জোনাই নদী। তারপর যেটা আছে বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম কি? বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম হচ্ছে দোলাই নদী বা দোলাই খাল, দোলাই খাল। সো আমাদের ঢাকার কিন্তু একটা স্থান আছে দোলাই খাল নামক একটা স্থান আছে, সো সেই অনুযায়ী নাম হয়েছে কি দোলাই নদীর, সেই নাম অনুযায়ী এখন ওই স্থানটার নাম হয়েছে দোলাই খাল। এরপর দেখেন যে ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম কি? এটা ছিল হচ্ছে লোহিত, লোহিত, লোহিত। লাস্টে যে প্রশ্নটা আছে পদ্মা নদীর পূর্ব নাম কি? পদ্মা নদীর পূর্ব নাম হচ্ছে কীর্তিনাশা। এটা জাস্ট হচ্ছে আমাদের বড় বড় নদীগুলার পূর্ব নামগুলো আমরা এখানে পড়ে ফেললাম। ফার্স্ট অফ অল পড়ছি কি আমাদের যমুনা নদীর পূর্ব নাম জোনাই নদী, বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম দোলাই নদী বা দোলাই খাল, ব্রহ্মপুত্র নদীর পূর্ব নদী আছে লোহিত, পদ্মা নদীর পূর্ব নাম হচ্ছে কীর্তিনাশা। জাস্ট আমরা শুধুমাত্র পূর্ব নামগুলো একটু পড়ে ফেললাম। এরপরে আমাদের যেটা আসে, আমি বলছিলাম যে মায়ানমার হতে বাংলাদেশে আসা নদী হচ্ছে তিনটি, মনে রাখার এই যে দেখেন যে নাপ, মাতামুহুরী আর সাঙ্গু। নাপ, মাতামুহুরী এবং সাঙ্গু। সাঙ্গু কিন্তু বিখ্যাত কারণ ওইখানে একটা গ্যাস ফিল্ড আছে, সাঙ্গুতে একটা গ্যাস ফিল্ড আছে, এই গ্যাস ফিল্ডের জন্য সাঙ্গু কিন্তু বিখ্যাত। তাহলে প্রশ্ন যদি দেয় বাংলাদেশ আর মায়ানমারের অভিন্ন নদী কয়টি? তিনটি। কি কি? নাপ, মাতামুহুরী, সাঙ্গু। এরপরে দেখেন যে নিঝুম দ্বীপ অবস্থিত, নিঝুম দ্বীপ, এটা মনে রাখতে হবে, প্রশ্ন মনে রাখবেন, নিঝুম আর দ্বীপ, নিঝুম দ্বীপ এটা কোথায়? মেঘনা নদীর মোহনায়, মেঘনা নদীর মোহনায়। তো বাংলাদেশের মানচিত্র অনুযায়ী আপনি দেখতে পারবেন এরকম যদি মানচিত্র হয় তো মেঘনা নদীতে অ্যাকচুয়ালি যে এখানে এসে মিলিত হয়েছে, যেটা হচ্ছে ভোলা, ভোলা এই নিঝুম দ্বীপ হচ্ছে কি ভোলার দিকে অবস্থিত, এই জন্য ভোলা মেঘনা নদীর অববাহিকায় অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভোলা, যেটা হচ্ছে মেঘনা নদীর অববাহিকায় অবস্থিত। তাহলে নিঝুম দ্বীপ মেঘনা নদী। আর বাংলাদেশের প্রধান নদী বন্দর কি হবে? নারায়ণগঞ্জ। প্রাচ্যের ডান্ডি বলা হয়, প্রাচ্যের ডান্ডি বলা হয় কাকে? নারায়ণগঞ্জকে। এই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর অবস্থিত। এরপর যেটা আছে, একটি নদীর নাম অনুসারে নামকরণ করা হয়েছে একটা জেলাকে, নামটা নাম হচ্ছে ফেনী। ফেনী, এই ফেনী নদী আছে, তার নাম অনুসারে জেলাটার নামকরণ করা হয়েছে ফেনী নদী। এরপর আছে টিপাইমুখ বাঁধ, কোথায় অবস্থিত ভাইয়া? এটা অবস্থিত হচ্ছে মণিপুর রাজ্যে, এটা মণিপুর রাজ্যে অবস্থিত। ভুইফুল, ভুই বা বাবু ভুই এরকম নামে একটা নদী আছে, সেই নদীর আছে মোহনায় বাঁধটা দেওয়া হয়েছে। তাহলে টিপাইমুখ বাঁধটা মণিপুর রাজ্যে অবস্থিত এবং সিলেটের ওই অঞ্চলে এটা বানানো হচ্ছে এবং এটা 100 কিলোমিটারের দূরে, মানে খুব কাছাকাছি, যার কারণে আসলে এটা আমাদের জন্য একটা চিন্তার বিষয়, বাংলাদেশের জন্য একটা খুব চিন্তার বিষয়। ওকে, সো আমরা পরবর্তীতে দেখি বাংলাদেশের নদ নদীগুলার উৎপত্তি কোন জায়গা থেকে কোনটার উৎপত্তি হয়েছে। তো এইগুলার মধ্যে সর্বপ্রথম ইম্পর্টেন্ট হচ্ছে পদ্মা। ভাইয়া পদ্মা নদীর উৎপত্তি হয়েছে হিমালয় পর্বতের গাঙ্গোত্রী হিমবাহ থেকে। কোথা থেকে? গাঙ্গোত্রী হিমবাহ থেকে। দ্বিতীয় ইম্পর্টেন্ট হচ্ছে মেঘনা। মেঘনা নদী সম্পর্কে বলা হয়েছে লুসাই পাহাড়, কোন জায়গার? আসামের নাগামণিপুরি পাহাড়ের লুসাই পাহাড় থেকে, আসামের লুসাই পাহাড় থেকে। তাহলে কি বললাম? পদ্মা উৎপত্তি হয়েছে হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ থেকে, আমাদের মেঘনার উৎপত্তি হয়েছে আসামের লুসাই পাহাড় থেকে। পরবর্তীতে হচ্ছে ব্রহ্মপুত্র যমুনা। অ্যাকচুয়ালি ব্রহ্মপুত্র যমুনা আলাদা কোনো নদী না, ওয়ান্স কাইন্ডস অফ আমরা যখন চিন্তা করি এক সময় বাংলাদেশে ব্রহ্মপুত্র প্রবাহিত ছিল, প্রবাহিত হওয়ার পর ভূমিকম্প, জলোচ্ছ্বাস ইত্যাদি ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এক সময় নদীটার দুইটা মুখ হয়ে যায়, একটা হচ্ছে বর্তমানে যে যমুনা প্রবাহিত আছে এই একটা, আরেকটাকে বলা হয় পুরাতন ব্রহ্মপুত্র। ওই যে পুরাতন ব্রহ্মপুত্র নদ, ওইটাকে আছে ব্রহ্মপুত্র নদী বলে। আর এই যমুনা যেটা আছে এটা হচ্ছে নতুন ব্রহ্মপুত্র, যেটার নাম কনভার্ট হয়ে হয়েছে যমুনা। তাহলে যমুনার ব্রহ্মপুত্র কিন্তু আলাদা কোনো নদী না, ভারতে কিন্তু একটাই নদী। সো সেই নদী বাংলাদেশে এসে হয়ে গেছে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে দুইটা নদী। এটার উৎপত্তি হয়েছে কোথায়? তিব্বতের কৈলাস সিংহের মানস সরোবরে, কৈলাস সরোবরে, মানস সরোবরে, তিব্বতের কৈলাস সিংহের মানস সরোবরে। জাস্ট আছে এই তিনটা নদীর কথা ভালো করে মনে রাখতে হবে। তাহলে প্রথম কি বলছি? পদ্মা, হিমালয়ের গাঙ্গোত্রী পাহাড় পর্বতের গাঙ্গোত্রী হিমবাহে। দ্বিতীয়ত হচ্ছে মেঘনা, আসামের কোথায়? আসামের লুসাই পাহাড়ে। থার্ড হচ্ছে যমুনা, তিব্বতের কৈলাস বা সিংহের মানস সরোবর হ্রদ থেকে এটার উৎপত্তি হচ্ছে। লাস্টে আমরা যাই কর্ণফুলী। বা কর্ণফুলীর উৎপত্তি হয়েছে মিজোরাম, মিজোরামের লুসাই পাহাড়ে। মিজোরামের লুসাই পাহাড়, একটা আসামের লুসাই পাহাড় আর একটা কিন্তু মিজোরামের লুসাই পাহাড়। সাঙ্গু হচ্ছে মায়ানমার বাংলাদেশের সীমানায় আরাকান পাহাড় থেকে উৎপত্তি হয়েছে। হালদা খাগড়াছড়ির বাদনাতলী পর্বত শৃঙ্গ থেকে উৎপত্তি হয়েছে। হালদা নদীটা কিন্তু বাংলাদেশের, হালদা নদী কিন্তু আর বাইরে থেকে আসে নাই। তো মনে রাখেন এই হালদা নদী এটা কিন্তু বাংলাদেশের নদী, অর্থাৎ বাংলাদেশেই এটার উৎপত্তি হয়েছে। এবং হালদার ক্ষেত্রে আরেকটা ইনফরমেশন বলে রাখি, হালদা হচ্ছে বাংলাদেশের রুই মাছ, রুই, এই রুই মাছের অভয়ারণ্য, রুই মাছের অভয়ারণ্য। বাংলাদেশের হালদা নদীর রুই সব থেকে বিখ্যাত। এইখানকার রুইয়ের ডিম পাড়ে 1 কেজি ডিমের দামই প্রায় 80,000 টাকা। কেন ইমাজিন, মানে 80,000 টাকা 1 কেজি রুইয়ের ডিমের মূল্য। এবং এখানকার রুই মাছ কিন্তু অনেক বড় হয়। সো মাছের অভয়ারণ্য যদি বলা হয়, শুধু রুই মাছ না, যে কোনো মাছের যদি অভয়ারণ্য বলা হয়, ওয়ান কাইন্ডস অফ যদি অভয়ারণ্য বলে, সাথে সাথে উত্তর দিবেন হালদা, মনে রাখেন। তারপর যেটা আছে মাতামুহুরী, মাতামুহুরী উৎপত্তি হচ্ছে লামার মহেশভার পর্বতে। যমুনা, যমুনা হচ্ছে কৈলাস সিং এর মানস সরোবরে। তিস্তা বা করতোয়া, পঞ্চগড় এই করতোয়া নদীর তীরে অবস্থিত। তিস্তা বাংলাদেশের খুবই বিখ্যাত এবং খুবই গুরুত্বপূর্ণ একটা নদী, কারণ উত্তরবঙ্গের মঙ্গার কারণ হচ্ছে এই তিস্তা। উত্তরবঙ্গের যত মঙ্গা হয় সব হয় তিস্তার পানির কম বেশির কারণে। তিস্তা অবস্থিত সিকিমের পার্বত্য অঞ্চল থেকে আসছে, সিকিমের পার্বত্য অঞ্চল থেকে আসছে। তো সিকিম মনে আসলো একটা কথা, সিকিম এই জায়গাটা নিয়ে কিন্তু ভারত আর চীনের মধ্যে একটা দ্বন্দ্ব আছে। ভারত আর চীন দুই দেশের মধ্যে একটা দ্বন্দ্ব আছে। ভারত বলে সিকিম আমার, চীন বলে সিকিম আমার। এই নিয়ে কিন্তু দুই দেশের মধ্যে একটা ফাইটিং চলে সবসময়। তো মনে রাখতে হবে এটা, তিস্তা বা করতোয়া এই নদীটার উৎপত্তি হচ্ছে সিকিমের পার্বত্য অঞ্চলে।
সো এইগুলার মধ্য থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, যমুনা, হালদা, তিস্তা, করতোয়া, আর হচ্ছে আপনি কর্ণফুলী। এই যে কয়েকটা দাগাই দিলাম, এই জিনিসগুলা খুব ভালো করে মনে রাখতে হবে। এই যে এখানকার ইনফরমেশন গুলার মধ্যে এই দাগাই দেওয়াগুলা ভালো করে পড়ে ফেলতে হবে, ঠিক আছে? তো এরপরে আমরা দেখি যে বিভিন্ন নদ নদীর মিলন স্থল, যে কোথায় যে আসলে তারা মিলিত হয়েছে। আমাদের একটা নদী আসলো, আসার পরে দেখা যাচ্ছে যে এই যে তিস্তা আর পদ্মা এসা মিলিত হচ্ছে, তারপর দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র এসা মিলিত হচ্ছে, যমুনা এসা মিলিত হচ্ছে পদ্মার সাথে, মেঘনার সাথে মিলিত হচ্ছে পদ্মা। তো দেখি যে কোন জায়গা থেকে কে মিলিত হচ্ছে। তো পদ্মা আর যমুনা এই দুইটা নদীর আছে মিলন স্থল হচ্ছে কোথায়? গোয়ালন্দ। কোথায়? গোয়ালন্দ। পদ্মা আর যমুনার উৎপত্তি স্থল হচ্ছে গোয়ালন্দ এবং মিলিত হওয়ার পর নদীর নাম হচ্ছে কি হয়েছে? পদ্মা। নদীর নাম হয়েছে পদ্মা। পদ্মা আর যমুনা মিলে নাম হয়েছে কি? পদ্মা। কোথায় মিলছে? গোয়ালন্দে। তারপর দেখি পদ্মা আর মেঘনা দুইজনের মিলন স্থান হচ্ছে চাঁদপুর। চাঁদপুর, চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের মানুষজন দেখার সাথে আমি বলি যে ওইখান থেকে ইলিশ পাঠা, ইলিশ খাইবো। তো সেই চাঁদপুর, এখানেও কিন্তু নামকরণ হয়ে গেছে কি? মেঘনা। অর্থাৎ মেঘনা কিন্তু বাংলাদেশের দীর্ঘ খালি খালি হয় নাই, পদ্মার কাছ থেকে পদ্মার রাজত্ব কাড়া নিছে যে পদ্মা তুই সর, তোর রাজত্ব এখন আমার। সেই পদ্মার রাজত্ব কেড়ে নিয়ে মেঘনাই শুধুমাত্র, মেঘনা নদী শুধুমাত্র বঙ্গোপসাগরে যে পতিত হয়েছে। এরপর দেখো যে পুরাতন ব্রহ্মপুত্র আর মেঘনা এই দুইটার মিলনস্থল কোথায়? ভৈরব বাজার। এটার মিলনস্থল কোথায়? ভৈরব বাজার। এবং এখানেও কিন্তু নাম হয়েছে কি? মেঘনা। এটাও নাম হয়েছে মেঘনা। এরপর আছে তিস্তা আর ব্রহ্মপুত্র। তিস্তা আর ব্রহ্মপুত্র ভাইয়া এটার মিলন হয়েছে হচ্ছে কুড়িগ্রামে, কুড়িগ্রামে। এবং তখন নাম হয়েছে কি? ব্রহ্মপুত্র। নাম হয়েছে কি? ব্রহ্মপুত্র। এরপর আছে সুরমা আর কুশিয়ারা। সুরমা আর কুশিয়ারা এই দুইটার মিলনস্থল হয়েছে কোথায়? এই দুইটার মিলনস্থল হচ্ছে ভৈরব বাজারে, ভৈরব বাজারে। এবং সেখান থেকে এটার নাম হয়েছে কি? কালনি। এটার নাম হয়েছে কি? কালনি। জাস্ট মনে রাখতে হবে ইনফরমেশন গুলা, বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, এইটা আর এইটা, এই তিনটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। সর্বপ্রথম পদ্মা যমুনা, গোয়ালন্দ, পদ্মা, পদ্মা মেঘনা, চাঁদপুর মেঘনা, ব্রহ্মপুত্র পুরাতন ব্রহ্মপুত্র মেঘনা, ভৈরব বাজার মেঘনা, তিস্তা ব্রহ্মপুত্র, কুড়িগ্রাম ব্রহ্মপুত্র, সুরমা কুশিয়ারা, ভৈরব বাজার, কালনি। জাস্ট আছে ইনফরমেশন গুলো মাথার মধ্যে নিয়ে নিতে হবে। এরপর আছে আমরা আরেকটা নদীর নাম আমরা একটু বলে রাখি, সেটা হচ্ছে বাঙালি নদী এবং যমুনা নদী। এই দুইটার মিলনস্থল হচ্ছে বগুড়াতে এবং নামটা হবে হচ্ছে যমুনা। বাঙালি আর যমুনা নদী মিলে নাম হয়েছে কি? যমুনা। এবং কোথায় মিলছে? বগুড়াতে। বগুড়া, বগুড়া আর কি বলতো, বগুড়া কিন্তু খুবই বিখ্যাত। তো বগুড়ার যে দই, সেই দইয়ের মতো বিষয় যে বাঙালি আর যমুনা এই দুইটা মিলছে বগুড়াতে, নাম হয়েছে যমুনা। বগুড়া কিন্তু আরেকটা কারণে বিখ্যাত, সেটা হচ্ছে মহাস্থানগড় রয়েছে। এবং মহাস্থানগড়ের ক্ষেত্রে মনে রাখবেন বাংলাদেশের সব থেকে প্রাচীন নগর বা প্রত্নতত্ত্ব স্থাপক নিদর্শক হচ্ছে এই মহাস্থানগড়। বাংলাদেশের সবচাইতে প্রাচীন নিদর্শন হচ্ছে মহাস্থানগড়। এখন আমরা দেখব যে বিভিন্ন যে নদীগুলো আছে, এই নদীর তো ছেলে পেলে হয়, মানে এই যে দেখে না যে বাচ্চা কাচ্চা যেমন হয় সবার, তো প্রত্যেকটা নদীরও এভাবে কিন্তু বাচ্চা কাচ্চা হয়েছে। যেমন এই পদ্মা, এখান থেকে এদিকে একটা গেল, এদিকে একটা গেছে, এদিকে একটা গেছে, এই পদ্মা, এটা পদ্মা, বাট এইভাবে আসলে বিস্তৃত হয়ে গেছে। তো এইটা হচ্ছে কিভাবে বাচ্চা কাচ্চা হয়েছে সেটা আমরা এখন একটু দেখব। তো সর্বপ্রথম আসছে আমরা উপনদী পড়ব এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে আপনি মনে রাখতে পারেন সেটাও ইনশাল্লাহ আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম আসি হচ্ছে পদ্মা। পদ্মা নদীর উপনদী মনে রাখার একটা শর্ট টেকনিক এখানে দেওয়া আছে, দেখেন মহাপদ্মা, মহাপদ্মা, এই মহা দিয়ে বোঝায় আছে মহানন্দা, মহাপদ্মা, এটা দিয়ে কি বোঝায়? মহানন্দা। কার উপনদী? পদ্মা নদীর উপনদী। তাহলে কি বললাম? পদ্মা নদীর উপনদী হচ্ছে মহানন্দা। কি হবে? মহানন্দা। এরপর আছে মেঘনা। ভাই মনে রাখার একটা শর্ট টেকনিক এখানে দেওয়া আছে, মেগতি মমা, মেগতি মবা, মেগতি মমা। এই মে দিয়ে বোঝাচ্ছে মেঘনা, মেঘনা, মে দিয়ে বোঝাচ্ছে কি মেঘনা। গো দিয়ে বোঝা যাচ্ছে গোমতী, গো দিয়ে কি বোঝাচ্ছে? গোমতী। এরপর আছে আমার তি, মেগতি, মেগতি, তৈরসি দিয়ে বোঝাচ্ছে তিতাস, তৈরসি দিয়ে কি বোঝাচ্ছে? তিতাস। আর ম দিয়ে বোঝায় মনু, মনু, ম দিয়ে কি বোঝাচ্ছে? মনু। আর বা দিয়ে বোঝাচ্ছে আছে বাউলা, বাউলা, বা দিয়ে কি বোঝাচ্ছে? বাউলা। তো এখানে আমরা যে মেঘনার যে উপনদীগুলো আছে, যে মেগতি মবা, মেগতি মবা, এটা দিয়ে সহজে মনে রাখতে পারতেছি যে মে দিয়ে বোঝাচ্ছে মেঘনা, গো দিয়ে বোঝাচ্ছে গোমতী, তি দিয়ে বোঝাচ্ছে তিতাস, ম দিয়ে বোঝাচ্ছে মনু, বা দিয়ে বোঝাচ্ছে বাউলা। এই চারটা তাইলে কার উপনদী? এই চারটা হচ্ছে মেঘনার উপনদী। এরপর যেটা হচ্ছে যে ব্রহ্মপুত্র। তো ব্রহ্মপুত্রের ক্ষেত্রে একটা সব মানে যে টেকনিক সেটা দেওয়া হচ্ছে ব্রতিধর, ব্রতিধর কি লেখা আছে? ব্রতিধর। ব্র দিয়ে হচ্ছে বোঝাচ্ছে ব্রতিধরের, তি দিয়ে বোঝাচ্ছে, ব দিয়ে তো আমরা জানি, ব্র দিয়ে ব্রহ্মপুত্র, তি দিয়ে বোঝাচ্ছে তিস্তা, ধর দিয়ে বোঝাচ্ছে ধরলা। ধর মানে কি? ধর না, ধরা না, এসব না, ধরলা, ধর দিয়ে বোঝাচ্ছে ধরলা। তাহলে ব্রতিধর, ব্রহ্মপুত্রের যে উপনদী তাহলে কি? ব্রতিধর, ব দিয়ে ব্রহ্মপুত্র, তারপর আছে কি আছে? তি দিয়ে আছে তিস্তা, ধরা দিয়ে আছে ধরা, ধরলা, ধরলা। এরপর আছে মহানন্দা। মহানন্দারও কিছু কিন্তু উপনদী আছে, পদ্মার কিন্তু উপনদী মহানন্দা, আবার মহানন্দারও কিন্তু উপনদী আছে। অর্থাৎ ওই যে এরকম না আমার ছেলে মেয়ে তারও ছেলে মেয়ে আছে, তো তেমনি আসছে কি হবে মানে মহানন্দার যে উপনদী সেইগুলো হবে পদ্মার নাতি নাতনি। তো সেই নাতি নাতনি গুলাকে একটু দেখি কি কি আছে। মনে রাখার শর্ট টেকনিক আছে মপুনা কুটা, মপুনা কুটা, মপুনা কুটা। ম দিয়ে হচ্ছে মহানন্দা, পু দিয়ে হচ্ছে পুনর্বা, পুনর্বা, না দিয়ে হচ্ছে নাগর, না দিয়ে কি নাগর, কু দিয়ে হচ্ছে কুলিক, কু দিয়ে কি কুলিক, টা দিয়ে হচ্ছে টাঙ্গন।
তাহলে পুনর্ভা, নাগর, কুলিক আর টাঙ্গন এই চারটা হচ্ছে মহানন্দার উপনদী। আরো একটু সংক্ষেপে বলে রাখি, সেটা হচ্ছে সংক্ষেপের যে সূত্রটা আছে সেটা দেখো, মোপুনা কুটা, মোপুনা কুটা, পু দিয়ে আছে পুনর্ভা, না দিয়ে আছে নাগর, কু দিয়ে আছে কুলিক, টা দিয়ে আছে টাঙ্গন, এটা আছে মোপুনা কুটা, ঠিক আছে। এরপর যেটা আছে সেটা হচ্ছে যমুনা নদী। তো যমুনা নদীর সংক্ষিপ্ত কি আছে? জ্যোতি আইকর ধর, জ্যোতি আইকর ধর। তো জ্যোতি মনে করে একটা মেয়ে, তো সবাই কিন্তু আসলে কি চায় জানো, কাস্টমার অফিসারকে বিয়ে করতে, অর্থাৎ আয়কর অফিসারকে বিয়ে করতে, এমন মানে ইচ্ছা তাদের, কাস্টম অফিসার অথবা ইনকাম ট্যাক্স অফিসারকে বিয়ে করতে, কারণ টাকা আর টাকা। তো সেইভাবে জ্যোতি কি করছে যে আয়কর ধর, আয়করকে ধরে ফেল। তো সেই ধরে ফেলা অনুযায়ী জ দিয়ে তো বোঝাই যাচ্ছে যে জ্যোতি মানে জ দিয়ে বোঝাচ্ছে যমুনা, তি দিয়ে হবে কি তিস্তা, আ দিয়ে হবে হচ্ছে অত্রাই, আ দিয়ে কি হবে অত্রাই, তারপরে আছে কর দিয়ে আছে করতুয়া, আর ধর দিয়ে আছে ধরলা। এই চারটা হচ্ছে যমুনা নদীর উপনদী। লাস্টে যেটা আছে কর্ণফুলী, লাস্টে কি আছে কর্ণফুলী। এর একটা সংক্ষিপ্ত সূত্র আছে ককা হাবো, ককা হাবো, ক দিয়ে তো বোঝাই যাচ্ছে কর্ণফুলী, কা দিয়ে হবে কি কাঁচালং, কাঁচালং। অ্যাকচুয়ালি তোমরা সবসময় মনে রাখবা খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, পার্বত্য ওই অঞ্চলগুলোর যে নদীগুলো আছে তার নামের সাথে লং ফং এইসব শব্দগুলো একটু যুক্ত থাকে, সাঙ্গু, তারপরে মনে করো নাপ, একটু শব্দগুলো কেমন যেন লাগে, অর্থাৎ পরিচিত পরিচিত না, একটু যেন লং ফং এই ধরনের শব্দ লাগানো থাকে। সো সেটা দেখে তোমরা বুঝতে পারবা যে এই নদীটা হচ্ছে আমাদের এই স্বাভাবিক এলাকার নদী না, ওইটা পাহাড় পর্বতের নদী। হা দিয়ে আছে হালদা, বউ দিয়ে আছে বোয়ালখালী, বউ দিয়ে কি বোয়ালখালী, বউ মানে বউ না, এইখানকার বউ মানে হচ্ছে বোয়ালখালী। তাহলে কি বললাম, কর্ণফুলীর উপনদী মনে রাখার সংক্ষিপ্ত সূত্র হচ্ছে ককা হাবো, ক দিয়ে কর্ণফুলী, কা দিয়ে হচ্ছে কাঁচালং, হা দিয়ে হচ্ছে হালদা, বউ দিয়ে হচ্ছে কি বোয়ালখালী। ওকে, এরপরে প্রশ্ন চলে যায়, দেখি কি আছে। এখন আমরা পড়লাম হচ্ছে উপনদী পড়ছি, এখন শুধু উপনদী তো পড়লে হবে না, শাখা নদীও তো পড়া লাগবে। তো আমরা এখন একটু শাখা নদীগুলা পড়বো। তো সর্বপ্রথম আসে হচ্ছে পদ্মা। পদ্মার শাখা নদী আছে কয়েকটা, তো সবগুলা মনে রাখার খুব সংক্ষিপ্ত সূত্র আছে এখানে দেওয়া হয়েছে, দেখেন। পদ্মকুমার গড়িয়ে চলে মাথার ভরে, আর চোখে মধুমতির চিত্র আঁকে ইচ্ছে করে। পদ্মকুমার গড়িয়ে চলে মাথার ভরে, আর চোখে মধুমতি চিত্র আঁকে ইচ্ছে করে। তো এইখান থেকে আপনি কিন্তু প্রত্যেকটা জিনিসের কিন্তু অ্যানালাইসিস করে বের করতে পারবেন। যেমন ধরো পদ্ম মানে হচ্ছে পদ্মা, কুমার এ একটা নদী, কুমার এই একটা নদী। এরপর দেখেন যে মধুমতি, এটা দেখে বুঝতে পারতেছেন মধুমতি নদী, বাড়ির পাশে মধুমতি উপাল হাওয়া বয়রে, তো সেই মধুমতি হচ্ছে এই সেই নদী। তারপরে চিত্র দিয়ে বোঝাচ্ছে হচ্ছে চিত্রা, কি বোঝাচ্ছে চিত্রা।
তারপরে দেখেন যে আ দিয়ে কি বোঝাচ্ছে? আড়িয়াল খা। কি বোঝাচ্ছে? আড়িয়াল খা। ইচ্ছে দিয়ে বোঝাচ্ছে হচ্ছে ইছামতি। ইচ্ছে দিয়ে কি বোঝাচ্ছে? ইছামতি। আর এরপরে যদি আমরা পরবর্তীতে যাই, গড়িয়ে, গড়িয়ে মিন্স কি? গড়াই, গড়াই, গড়াই নদীর তীরে কুষ্টিয়া অবস্থিত। গড়াই নদীর তীরে কুষ্টিয়া অবস্থিত। যারা দক্ষিণবঙ্গের আছে, স্পেশালি খুলনা ওই অঞ্চলগুলোতে যারা আছে তারা মোটামুটি একটা কথা জানে যে ওইখানে গড়াই নামে একটা বাস চলে। সো সেই জন্য কি হবে? কুষ্টিয়াতে এটা অবস্থিত। এই যেভাবে কিন্তু আপনি সহজে মনে রাখতে পারবেন যে বা পদ্মকুমার গড়িয়ে চলে মাথার ভরে, আর চোখে মধুমতি চিত্র আঁকে ইচ্ছে করে। সো এইটা দিয়ে, এই সংক্ষিপ্ত টেকনিকটা দিয়ে আপনি কিন্তু সহজে পদ্মা নদীর যে শাখা নদীগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মনে রাখতে পারবেন। তো এইভাবেই কিন্তু আমাদের টেকনিক ওয়াইজ কিন্তু সবগুলো মনে রাখতে হবে।